তো বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি খুবই এক্সাইটেড আজকে, কারণ আজকে আমার কেরিয়ার লাইফে এই প্রথম ঢাকার বাইরে পোস্টিং পেয়েছি। তো এই যে মহাখালী বাস স্ট্যান্ডে এসে ওয়েট করতেছি, এগারোটার দিকে গাড়ি। ইনশাআল্লাহ দেখা হবে শ্রীমঙ্গলে। আর শ্রীমঙ্গলের বন্ধুদেরকে বলতেছি সবাই ভালো থাকবেন, আসতেছি ইনশাল্লাহ, আপনাদের সাথে দেখা হবে, দোয়া রাখবেন। আমি এখন আছি এনা বাস কাউন্টারে, তো এখান থেকে এগারোটার গাড়িতে উঠবো, দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।